গঙ্গারামপুর শহরের অন্যতম ক্লাব গঙ্গারামপুর ফুটবল ক্লাবের উদ্যোগে ১৬ দলের ফুটবল টুর্নামেন্টের সূচনা হল মঙ্গলবার। জাতীয় পতাকা উত্তোলন ও খেলোয়াড় পরিচিতির মাধ্যমে ফুটবল টুর্নামেন্টের সূচনা করেন গঙ্গারামপুর পৌরসভার পৌরপ্রধান প্রশান্ত মিত্র। এছাড়া উপস্থিত ছিলেন উপপৌরপ্রধান জয়ন্ত দাস, ক্লাব সম্পাদক বরুণ সরকার, গৌর ঘোষ সহ অন্যান্য সদস্যরা। গঙ্গারামপুর শহরে ফুটবলের ঐতিহ্যকে ফিরিয়ে আনতে দুই দিনব্যাপী ১৬ টিমের দিবারাত্রি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার ফুটবল দলকে নিয়ে দুই দিনব্যাপী ১৬ টিমের দিবারাত্রি এই ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। সেই সঙ্গে বাড়তি আকর্ষণ হিসেবে মহিলা ফুটবল দলের প্রদর্শনী ম্যাচের আয়োজন রয়েছে। এই টুর্নামেন্টে বিজয়ীদের স্বাধীনতা সংগ্রামী প্রয়াত স্বর্ণকমল মিত্র স্মৃতি চ্যাম্পিয়ন ট্রফি ও জিতেন্দ্রনাথ হালদার রানার্স ট্রফি প্রদান করা হবে। সেই সঙ্গে আর্থিক পুরস্কার প্রদান করা হবে। এই বিষয়ে গঙ্গারামপুর পৌরসভার পৌরপ্রধান প্রশান্ত মিত্র জানান,
আজকে এই গঙ্গারামপুর ফুটবল ক্লাবের পরিচালনা ব্যবস্থাপনায় ১৬ টিমের নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে, সেখানে আমি উপস্থিত হয়েছি। এবং এখানে ফুটবল ক্লাব তারা প্রতি বছর তারা শুধু যে পুজোর মধ্যে সীমাবদ্ধ থাকে তাই নয়, নানান ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা এই ক্লাবকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। গতকালকেও তারা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছে এবং বিনা পয়সায় চক্ষু চিকিৎসার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটাও তারা রেখেছিল। আজকে তাদের ফুটবল টুর্নামেন্টটা শুরু হয়েছে দুদিনের ১৬ টিমের। সেই টুর্নামেন্টের মধ্য দিয়ে তারা যুব সমাজকে এই খেলাধুলার প্রতি এগিয়ে আসার যে বার্তা, সেই বার্তাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছে ফুটবল ক্লাব। কারণ তারা এখানে ফুটবল কোচিংয়েরও ব্যবস্থা রেখেছে, ছোটো ছোটো ছেলেমেয়েরা এখানে কোচিং শিখছে, তারা ব্যবস্থা করেছে ফুটবল ক্লাব। সেই কারণে ফুটবল ক্লাব চেষ্টা করছে বিগত দিনে যেভাবে তারা এই খেলাধুলোকে কেন্দ্র করে নানান ধরনের তারা খেলা যে আয়োজন করতো, এই ফুটবল খেলা থেকে শুরু করে ক্রিকেট খেলা থেকে শুরু করে সমস্ত ধরনের খেলাগুলো তারা পরিচালনা করতো।
এই বিষয়ে গঙ্গারামপুর ফুটবল ক্লাবের অন্যতম সদস্য গৌর ঘোষ জানান,
আয়োজন থাকছে।
এবছর আমাদের ট্রফিটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় স্বাধীনতা সংগ্রামী স্বর্ণকমল মিত্র স্মৃতি চ্যাম্পিয়ন ট্রফি এবং জিতেন্দ্রনাথ হালদার রানার্স ট্রফি আমাদের আছে। এছাড়াও মহিলাদের যেমন স্বর্গীয় ননী গোপাল সেন স্মৃতি চ্যাম্পিয়ন ট্রফি এবং স্বর্গীয় ফণীন্দ্রনাথ ঘোষ স্মৃতি রানার্স ট্রফি দিয়ে আমাদের খেলার শুরু হতে চলেছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।